আজ আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা টিপস শেয়ার করব। মোবাইল চার্জ দিতে দিতে চার্জারের গোড়াটা অনেক সময় এভাবে ভেঙে যায়, তখন আপনারা কি করতে পারেন? প্রথমে কিন্তু একটা মুখা নিয়ে নেবেন, এটা কিন্তু যে কোনো সাইজের বোতলের মুখা হলেই হবে। তারপরে একটা প্যারাক গরম করে মুখাটা কিন্তু একটু ছিদ্র করে নেবেন। তারপর দেখলাম মাপ করে যেটা হয়েছে কিনা, তারপরে একটা টেপ দিয়ে ভালো করে পেঁচিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে কিন্তু কস টেপ দিয়েও পেঁচিয়ে নিতে পারেন। তারপরে এখানে কিন্তু আমি যে কোনো আপনারা ঘামে নিতে পারেন। আমি কিন্তু এখানে জুতার ঘাম নিয়েছি, আমার ঘরে এরকম জুতার ঘাম ছিল, তার জন্য কিন্তু এই জুতার ঘামটা নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ঘাম দিয়ে এটা করতে পারেন। তারপরে এই যে দেখুন এখানে ভালো করে লাগিয়ে তারপরে এটাকে কিন্তু লেবেল করে দিতে হবে। এই যে দেখুন এটা একদম পুরোটা কিন্তু ভরে দিতে হবে, মুখাটা একদম পুরোটা মুখা ভরে দিয়ে তারপর সারা রাত আমি রেখে দিয়েছি, একদম শুকিয়ে গেছে। এখন দেখব সকালবেলায় এটা শুকাইছে কিনা আর এটা দিয়ে কাজ করে কিনা। এই যে দেখুন একদম শুকিয়ে গেছে। এখন আমি চার্জটা দিয়ে দেখব যে এটা হচ্ছে কিনা। এই যে দেখুন দেখি, এই যে দেখুন একদম হয়ে গেছে চার্জ। দেখুন চার্জারটা একদম ঠিক আছে।